নিচে বানি, উপরে মিস্টার ট্রিপল আর, কেউ কিন্তু দিচ্ছে না কাউকে এক ফোঁটা ছাড়, কেউ কিন্তু মেনে নিতে চায় না একদমই হার। এদিকে জোন হয়ে গেছে টাইট আর কড়াকড়ি চলছে ফাইট। এ খেলায় একে অপরের প্রতি ক্ষুব্ধ, যেন বেঁধে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। কেউ কিন্তু মেনে নিতে পারে না নিজেদের হারা, আর রোস্টেড গেমিং এর টিমকে ওয়াইপ আউট করে দিল যারা। এ হ্যালো হ্যালো গাইজ, আজকের আবহাওয়াটা কিন্তু অনেক নাইস, আর তোমরা দেখে নাও কে জিতে নাই উইনিং প্রাইজ। আমি কিন্তু শুরুতেই বলেছি কেউ কিন্তু মেনে নিতে চায় না হার, আর এই টুর্নামেন্টের ম্যাচের সংখ্যা চার। তবে গত ভিডিওতে কিন্তু মাত্র এই টুর্নামেন্টের একটি ম্যাচ দেখিয়েছিলাম, আর আজকের তিনটা ম্যাচ রয়েছে, তোমরা দেখতে পারবা। এক কথায় মন্টু জামাইয়ের নাম জয়নাল, আজকে তোমরা দেখতে পারবা এই টুর্নামেন্টের ফাইনাল। গত ম্যাচের ভিডিওটা ছিল বারমুডাতে, আর এই ম্যাচটা হচ্ছে পার্গটরি। আর শুরুতেই দেখতে পারতেছো শুরু হয়ে গেছে কড়াকড়ি মারামারি, হবে না কোনো ছাড়াছাড়ি। এখানে কিন্তু নুবরা রাজা কিন্তু ভালো একটা ফাইট নিয়েছে, সামনে কিন্তু তিন চারটা টিম রয়েছে। কবে এখানে কিন্তু নুবরা রাজা অবশ্যই ডেড হয়ে গেল। আমরা একটু শর্টকাট করে দেখাবো, যেহেতু তিন তিনটা ম্যাচ অনেক লং হয়ে যাবে ভিডিও। আমি তোমাদেরকে মেন মেন যে ফাইট গুলো ওইগুলো কিন্তু দেখিয়ে দেবো। তবে কথা একটাই, তোমরা যারা টুর্নামেন্ট খেলতে ইচ্ছুক আছো, আমার চিন্তা ভাবনা আছে তোমাদের আমার সাবস্ক্রাইবার ভাই ব্রাদার, নতুন নতুন ভাই ব্রাদারকে নিয়ে আমি কিন্তু টুর্নামেন্টের আয়োজন করবো। তো তোমরা ভিডিওটা একটু একটু বেশি বেশি শেয়ার করে দাও। আমি খুব শর্ট টাইমে হয়তো বা কমিউনিটি পোস্ট দিয়ে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা একটু খেয়াল রাখো নোমান এফএফ ইউটিউব চ্যানেলে। তোমাদের সাপোর্ট যদি আমি না পাই তাহলে কিন্তু বিষয়টা একদমই খারাপ হয়ে যায়। তোমাদের যত সাপোর্ট পাবো তোমাদের তত ভালোবাসা দিব, তোমাদের জন্য তত টুর্নামেন্টের আয়োজন করবো। বড় বড় ইউটিউবার বলো, আমি যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করবো। আর বাংলাদেশের যত বড় বড় ইউটিউবার ভাই ব্রাদাররা আছে তাদের মন মানসিকতা সত্যি এক কথায় অনেক ভালো। তারা কিন্তু টুর্নামেন্ট খেলতে চলে আসে খুব ফ্রি মাইন্ড নিয়ে এবং একে অপরের সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক। না, গেমের ভিতর ফাইট এটা হবে, কারণ ফাইটের জন্যই তো গেম, আবার গেমই হচ্ছে ফাইট এক কথায়। তো এখানে এগুলো চলবে। তো রিয়েল লাইফ আর গেম আলাদা। এখানে কিন্তু একটা ফাইট চলতেছে, কিন্তু মেরে দিল, আরো একটা টিম চলে আসলো না ওরই টিম। ভিডিওতে তোমরা কিন্তু বেশি বেশি কমেন্ট করবা, বেশি বেশি লাইক করবা। এখানে কিন্তু বানি ট্রিপল ফোর গত ম্যাচে কিন্তু ভুইয়া এনেছিল, তোমরা কিন্তু দেখেছিলে। তবে এই ম্যাচে সে কি করবে, এইখানে কিন্তু ট্রিপল আর এর স্কোয়াড আমরা দেখতে পারতাছি কিল করে ফেললো। আর এটা কিন্তু বলছিলাম চারটা ম্যাচ চারটা ম্যাপে হবে, লাইক ধরো যে বারমুডাতে একটা হয়ে গেল, আর এটা চলছে পার্গটরিতে, আরো একটা হবে কালাহারিতে, আর একটা হবে অ্যালপাইন ম্যাপে। তো আরো দুইটা ম্যাচ কিন্তু বাকি রয়েছে, তোমরা এই ভিডিওতেই দেখতে পারবা। ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের দেখতেই হবে। তোমরা দেখি ম্যাক্সিমামই কমেন্ট করছো ভাই বাংলাদেশ টপ ওয়ান কোথায়। আমি দুঃখের সাথে বলতে চাচ্ছি যে বাংলাদেশ টপ ওয়ান ভাইকে আমরা আনতে পারিনি এই টুর্নামেন্টে। তবে ইনশাল্লাহ খুব শর্ট টাইমে যদি তোমাদের ভালোবাসা পাই তো সেও চলে আসবে, সমস্যা নেই, আরো খেলা হবে। আরে শুরু হয়েছে যেহেতু হবে, আরো হবে। আর আজকে কমেন্ট বক্সে কিন্তু বলতে হবে তোমাদের এখানে ফেভারিট ইউটিউবার কি। ও রোস্টেড গেমিং হিলের অবস্থা কিন্তু বারোটা বেজে আছে। এখানে সামনে কিন্তু চার চারটা প্লেয়ার, ওরে রেড মারার সত্ত্বেও কিন্তু তাকে ডেট করে দিয়েছে, যেহেতু তার হিলের অবস্থা একটু বাজে ছিল। গাইস তোমরা যারা সবথেকে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চাও চলে আসো ব্ল্যাক টপ আপে। এই ওয়েবসাইটে দিনরাত চব্বিশ ঘন্টা এআই সিস্টেমের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয়। এই ওয়েবসাইটে উইকলি, মান্থলি এবং সকল ডায়মন্ডের দাম অনেকটাই কম। এছাড়া তোমরা যারা নিজে নিজে ইউনিপিন ভাউচার দিয়ে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু ইউনিপিন ভাউচার পেয়ে যাবে খুব কম দামে। এই ওয়েবসাইট আমার দেখা সবথেকে বিশ্বস্ত। এখানে তোমরা ইউআইডি দিয়ে এয়ারড্রপ পেয়ে যাবে। এছাড়া ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ পেয়ে যাবে। এই ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। রক্সমান গেমিং, রক্সমান গেমিং কিন্তু তার স্কোয়াড নিয়ে এখানে কিল করছে দুইটা, এনিমিকে সে কিল করে দিল অলরেডি। আর এই পাশে বানি ট্রিপল ফোর গত ম্যাচে বুইয়া নিছিল, এই ম্যাচে সে কি করবে? আর এইখান থেকে কিন্তু বানি ট্রিপল ফোর এর স্নাইপার যে টিমমেট সে কিন্তু দূর থেকে তাদেরকে কাভার দিচ্ছে। টুর্নামেন্টে শুধু যে হেডশট মারলেই হয়ে যাবে তুমি প্রো প্লেয়ার হয়ে যাবে বিষয়টা একদমই নয়। এখানে কিন্তু বুদ্ধি, মাথা, ব্রেন এইগুলো খাটিয়ে খাটিয়ে কিন্তু শুধু হেডশট মারলেই হবে না, ব্রেন লাগবে, বুদ্ধি লাগবে, কোন পজিশনে কোনটা হবে এটা কিন্তু যারা বেশি খাটাইতে পারে, ব্রেন খাটাতে পারে, তারাই কিন্তু তাদেরই ভুইয়া আনার চান্স বেশি থাকে, টুর্নামেন্টে উইনিং হওয়ার চান্স বেশি থাকে। যেমন ধরো যে মিস্টার ট্রিপল আর তার স্কোয়াড নিয়ে কিন্তু খুব মানে এক কথাই সেই ব্রেন খাটিয়ে কিন্তু গেম প্লে করতেছে। এখানে কিন্তু বানি ট্রিপল ফোর একটিকে ডাউন করে দিল। দেখো মিস্টার ট্রিপল আর কিন্তু তার টিমমেট একদম কাছাকাছি নিয়ে কিন্তু গেম প্লে করছে ম্যাচের ভিতরে। আর বানি ট্রিপল ফোর আছে এখানে, যারা গেমিং এর স্কোয়াড মেট কিন্তু একটি বেঁচে আছে, তার তিন তিনটা স্কোয়াড মেট ডেড হয়ে গেছে, সে কি পারবে রিভাইভ করতে? আর এখানে কিন্তু ট্রিপল আর স্কোয়াডের সামনে আর একটি স্কোয়াড চলে এসেছে। আর এই সাইড থেকে কিন্তু গ্রেনেড হামলা চলছে, ইলুশনিস্ট IT সে কিন্তু কিল করতেছে। গত ম্যাচে খুব একটা ভালো করতে পারেনি সে, এই ম্যাচে সে কি করবে? হ্যাঁ বলতে বলতে আর এইখানে কিন্তু রয়েছে বানি ট্রিপল ফোরের যে স্নাইপার প্লেয়ারটা, তাকে কিন্তু মানিক গেমিং, মানিক গেমিং কিন্তু গত ম্যাচে খুব ভালো গেম প্লে করছিল, দুর্দান্ত খেলা দেখিয়েছিল। ও বা বলতে বলতে দেখো মানিক গেমিং স্নাইপার চালাচ্ছে। গত ম্যাচের last fight Bani triple four versus কিন্তু মানিক গেমিং হয়েছিল। আবারও কিন্তু এখানে মানিক গেমিং এর স্কোয়াড ভার্সেস বানি ট্রিপল ফোর এর স্কোয়াড, আর বানি ট্রিপল ফোর এর স্কোয়াডের অবস্থা কিন্তু একেবারে সংকীর্ণ, জরাজীর্ণ, এবং তাকে কিন্তু ডেড করে দিল মানিক গেমিং এর স্কোয়াড। এখানে আবার দেখতে পারতাছি মিস্টার ট্রিপল আর কিন্তু সে সহ তার টিমমেটও আর একটা ডাউন হয়ে গেল। এখানে কিন্তু ফ্লিক শট স্নাইপার হাতে সে কিন্তু ভালো গেম প্লে দিয়েছিল। এখানে অনেকগুলো টিম ওয়াইপ আউট হয়ে গিয়েছে। এখানে কিন্তু মারাত্মক গেম প্লে আবার চলে এসেছে। এখানে একটু ব্যাকওয়ার্ড হয়ে গেছে, কারণ এই ম্যাপের ভিতরে এখানে একটু গড়বাড়ি কম নদীর ভিতরে এক কথায়। আর এখানে ইওবি সাকিবের টিমেট ও হো হো রোস্টেড গেমিং ডাউন করে টিম ওয়াইপ আউট করে সেও কিন্তু তার টিম সহ ওয়াইপ আউট, এবং ইলুশনিস্ট ওয়াইটি কিন্তু বলতে বলতে ভুইয়া নিয়ে ফেললো। গত ম্যাচে সে একটু খারাপ করছিল, কিন্তু এই ম্যাচে সে ডিরেক্ট তার টিম নিয়ে ভুইয়া করে দেখিয়ে দিল। ব্যাপার না, আমরা চলে যাবো নেক্সট ম্যাচে। নেক্সট ম্যাচ কিন্তু হবে কালাহারিতে। আরো কিন্তু খেলা জমজমাট হয়ে উঠতেছে, তোমরা কিন্তু ফুল ভিডিওটা অবশ্যই দেখবা। শুরুতে কিন্তু মোটামুটি সবাই নেমে গিয়েছে এবং লুট তরাস করতেছে এক কথায় সবাই কিন্তু এখানে আছে। মানিক গেমিং কে কিন্তু একজন মেরে দিল অলরেডি। শোনো গাইস, তোমরা যারা উইকলি গিভওয়ে পেতে চাও তারা কিন্তু এখনই আমার ডিসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ ওইখান থেকে কিন্তু আমি বলেছিলাম দুই হাজার মেম্বার হইলে অলরেডি তোমাদেরকে পনেরোটা উইকলি গিভওয়ে করবো লটারির মাধ্যমে। এক কথায় তোমাদের কপালে ভাগ্যে যাদের আছে তারা কিন্তু অবশ্যই পাবে। তো ওইখানে আমাদের অনেক ভাই ব্রাদাররা গিয়েছে, তো তোমরাও যাও দ্রুত। দুই হাজার মেম্বার মাত্র সামান্য, আমাদের ভালোবাসার ভাই ব্রাদারের কাছে মাত্র দুই হাজার মেম্বার কোনো বিষয় না। তোমরা অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স থেকে যাও, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। রোস্টেড গেমিং কে কিন্তু মেরে দিয়েছে বানি ট্রিপল ফোর। খেলা কিন্তু এখনো বাকি, সে কিন্তু আমরা দেখবো যে পরে প্রতিশোধ নিতে পারে কিনা। এখানে মনে হচ্ছে ইউবি সাকিবের সাথে মানিক গেমিং এর একটা ফাইট লেগে গেছে। মানিক গেমিং এর টিমমেট কিন্তু ইউবি সাকিবকে নক করে দিল। আর এখানে বানি ট্রিপল ফোর, এখানে ট্রিপল আর স্কোয়াড, ট্রিপল আর কিন্তু উঠতে উঠতে এসে তার টিমমেটকে ফ্লিক শটকে রিভাইভ করে দিল এবং সামনে তারা কিন্তু ফাইটের প্রস্তুতি নিচ্ছে। এখানে মোটামুটি মানিক গেমিং কিন্তু ও বলতে বলতে প্রতিশোধ প্রতিশোধ রিভেঞ্জ কিন্তু নিয়ে নিল। রোস্টেড গেমিংকে আবার ডাউনও করে দিল। যাক ব্যাপার না, তারা কিন্তু টিম আছে এখনো। বানি ট্রিপল ফোর এই পাশে দেখতে পারতেছি, আবার মিস্টার ট্রিপল আর কিল করতেছে। বানি ট্রিপল ফোর কিন্তু এইমাত্র নামলো। আর এই পাশে ইলুশনিস্ট ওয়াইটি, ইলুশনিস্ট ওয়াইটি কিন্তু গত ম্যাচে ভুইয়া করে ফেলেছে। এখানে একটি টিম ম্যানকে ডাউনও করে দিল তারা। এখন পর্যন্ত কিন্তু গাইজ আমরা বুঝে উঠতে পারতাছি না কে খেলা উইন হবে। এখানে রোস্টেড গেমিং এর টিমমেটের অবস্থা কিন্তু খুব খারাপ, সে কিন্তু একা বেঁচে আছে বারবার ওয়ান ভার্সেস ফোর সিচুয়েশন। ও হো, যারা গেমিং এর টিম কিন্তু রোস্টেড গেমিং এর টিমকে ওয়াইপ আউট করে দিল। বানি ট্রিপল ফোর আর একটা ফাইটে চলে গেল এবং একটি কিল না ডাউন করে এলো, কনফার্ম করে ফেললো। কিন্তু এখানে আমরা আবার দেখতেছি ইউলুশনিস্ট ওয়াইটি যারা গেমিং কিন্তু মিস্টার আনসু আইটিকে কিল করে ফেলেছে। আনসু আইটির এখানে মিস্টার ট্রিপল আর কিন্তু ডাউন হয়ে আছে, আর টিমমেট তার টিমমেট দূর থেকে কিন্তু কাভার দিচ্ছে। ফ্লিক শট, ফ্লিক শট কিন্তু দুর্দান্ত স্নাইপার প্লেয়ার। এখানে কিন্তু এনএক্সটি গ্যাং মিস্টার ট্রিপল আর কে মেরে দিল, আর দূর থেকে কিন্তু কাভার দিচ্ছিল ফ্লিক শট। এই পাশে আবার দেখতেছি নোব্র রাজা, এই পাশে কিন্তু আরো প্লেয়ার, ও এখানে কিন্তু আরো একটা ফাইট লেগে গেছে মানিক গেমিং এর সাথে, কিন্তু কড়া ফাইট চলতেছে। মানিক গেমিং কিন্তু অলরেডি একটা কিল করে ফেললো। এখানে কিন্তু মানিক গেমিং দূর থেকে কাভার দিচ্ছে। হ্যাঁ, এদের খেলার স্টাইল, টুর্নামেন্টের খেলার স্টাইল অন্যরকম। দারুণভাবে একটা গ্লোয়াল কিন্তু মেরে দিল মানিক গেমিং টিমমেট। আর এখানে কিন্তু মানিক গেমিং কিন্তু একা বেঁচে আছে। ওই যে বললাম একজন বা দুইজন বা তিনজন ফাইট নিচ্ছে এবং দূর থেকে একজন বা দুইজন কভার দিচ্ছে, খেলাটা একদম জমিয়ে ক্ষীর করে ফেলে। ব্যাপার না, ফ্লিক শট কিন্তু আছে, বানি ট্রিপল ফোর কিন্তু আছে। ট্রিপল আর কে আবার রিভাইভ করে দেওয়া হয়েছে। এখান থেকে বানি ট্রিপল ফোর ট্রাই করতেছে উডপিকার দিয়ে। যারা গেমিং কিন্তু এগিয়ে যাচ্ছে। মানিক গেমিং কিন্তু স্নাইপার চালানো শুরু করে দিয়েছে আবার তার টিমমেট গুলোকে কিন্তু পাঠিয়ে দিয়েছিল রাশিয়ার, সে কিন্তু আবার রাশ দেওয়ার জন্য চলে আসলো ফাইটে মানিক গেমিং এর। ও তার তিন তিনটা টিমমেটই কিন্তু ডাউন হয়ে গেল। আর এখান থেকে বানি কিন্তু দূর থেকে থার্ড পার্টি এক কথায় করতেছে। আর মানিক গেমিং কিন্তু একটি কিল করেছে কিন্তু এইখানে ও স্নাইপার স্নাইপার ওরে শট। মানিক গেমিং এর টিম ওয়াইপ আউট। আর বানি ট্রিপল ফোরের টিমের একজন বেঁচে আছে এবং সে কিন্তু চিপার মধ্যে পড়ে গেছে। এক কথায় সোজা বাংলায় তার সামনেই কিন্তু এনিমি রয়েছে, তাকে কিন্তু একদম ক্লিয়ার করে দিলে। বানি triple four team wipe out হয়ে গেছে। আর মাত্র কিন্তু দুইটা টিম বেঁচে আছে। আর এখান থেকে স্নাইপার চালাচ্ছে কিন্তু আর এন এ ওফ, সে কিন্তু ওরে স্নাইপার শট চালিয়ে ও টিম ওয়াইপ আউট করে লালা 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 করে কিন্তু ভুইয়া নিয়ে চলে আসলো তারা। আর এইবার আর এই ম্যাচ, এই লাস্ট ম্যাচে বোঝা যাবে কে পয়েন্ট টেবিলে টিকে থাকলো, কে সেরা হলো, কে ফার্স্ট হলো, কে উইনার হলো, কে সেকেন্ড হলো, কে থার্ড হলো। এটা তোমরা দেখতে চাইলে লাস্ট ফাইনাল ম্যাচটা দেখতে থাকো। আর অলরেডি কিন্তু ফাইট শুরু হয়ে গেছে। রোস্টেড গেমিং এর সামনে কিন্তু এনিমি সে কিন্তু চালাচ্ছে এম এ ফাইভ, সে কিন্তু তার হিলের অবস্থা, সে কিন্তু ভেগে যাচ্ছে এখান থেকে, কারণ উপায় নাই। সামনে আর একটা স্কোয়াড চলে আসছিল। আর এই পাশ থেকে কিন্তু ট্রিপল আর ট্রিপল আর কিন্তু চালাচ্ছে। ট্রিপল আর কিন্তু সামনে এনিমি সে কিন্তু ফায়ার দিচ্ছে, তার হাতে কিন্তু এমপি ফাইভ রয়েছে, সে কিন্তু এখন ডাউন করতে পারেনি। তেরো ড্যামেজ দিচ্ছে, খুব অল্প ড্যামেজ দিচ্ছে। আর এখান থেকে পিছন থেকে ও ডাউন করে দিয়েছে অলরেডি। আনসুয়াইটের ক্যামে ছিলাম, আবার চলে আসলাম আমরা। ট্রিপল আর কিন্তু ডাউন হয়ে গেল এবং তাকে কিন্তু ক্লিয়ার করে দিল। আর তার মনে হচ্ছে টিমমেটরা কিন্তু গুলির গতিতে একদম এক কথায় উড়ে চলে আসলো। আর এখানে এই টিমের কয়েকটা মেরে কিন্তু তারা জায়গাটাই ফাঁকা করে ফেলেছে এক কথা। ইলিউশনিস্ট ওয়াইটি মেডকিট করছে। আর এইখানে আমরা দেখতে পারতাছি যারা গেমিং কিন্তু মানিক গেমিং কে ডেট করে দিয়ে দিল। আর এইখানে যারা গেমিং কিন্তু তার টিম নিয়ে আছে, এখানে খুব শান্তশিষ্ট মস্তিষ্কের বাবা। আর এখানে বানি ত্রিপল ফোর চলে আসছে, বানি ত্রিপল ফোর কিন্তু ও বানি ত্রিপল ফোর কিন্তু এখানে মারাত্মক গেম প্লে দিচ্ছে ভাই। তো আমরা আবারও কিন্তু চলে যাবো বানি ত্রিপল ফোর এর ক্যামে। আর এখানে সে দেখতে পারতাছি উপরের আকাশ থেকে একটিকে ডাউন করে দিল, আর তার আশেপাশে কিন্তু অনেকগুলো এনিমি রয়েছে। আর এই সামনে ও ইলুশনিস্ট ওয়াইটিকে কিন্তু ডাউন করে দিল বানি ত্রিপল ফোর, সাথে সাথে কিন্তু তাকে ক্লিয়ারও করে দিবে মনে হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু পঁয়ত্রিশটা প্লেয়ার লাইভ আছে। ইলুশনিস্ট ওয়াইটিকে কিন্তু ক্লিয়ার করে দিল বানি ত্রিপল ফোর। সামনে আরো একটা এনিমি চলে আসছে, ওই রেড মারার পরেও কিন্তু তাকে ডাউন করে দিল। এখানে কয়েকটা স্পোর্টস প্লেয়ার অথবা এক এক ইউটিউবারের টিমে কিছু কিছু ইউটিউবার আছে, তাদের যে নাম, এই নামগুলো পড়তে যেয়ে একটু কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য অনেক সময় নামগুলো বলতে পারতাছি না, তার জন্য দুঃখিত। এখানে যারা গেমিং আর এখানে কিন্তু ইলুশনিস্ট ওয়াইটির যে টিম ছিল, না সরি ওটা ছিল যারা গেমিং এর স্কোয়াড। এখানে কিন্তু আবার দেখতে পারতাছি আনসু আইটিকে কিন্তু মেরে দিল, আনসু IT টিমের অনেকগুলোকে মেরে দিয়েছে, না সরি একটা টিমের ডেড হয়েছে। আর রক্সমান গেমিং কিন্তু এগিয়ে যাচ্ছে, এই পাশে আবার ইলুশনিস্ট ওয়াইটি কিন্তু রিভাইভও পেয়ে গেছে। যাই হোক, এটা কিন্তু ফাইনাল ম্যাচ, আর ফাইনাল ম্যাচে কিন্তু ও যারা গেমিং এ কিন্তু ডেড করে দিল। এখানে আমরা দেখতে পারতাছি স্নাইপার চালাচ্ছে যারা গেমিং এর একটা স্কোয়াড মেট, সে কিন্তু এখানে স্নাইপার প্লেয়ার বেশ ও ডাউন করে দিয়েছে। কয়েকটা স্নাইপার প্লেয়ার দেখলাম নতুন নতুন খুব সুন্দর খেলে। মোবাইলে যারা বাই বেস্ট গেম প্লে করে তাদের জন্য সব সময় দোয়া, ভালোবাসা, শুভেচ্ছা সবকিছু রইলো। কারণ হচ্ছে যে মোবাইলে এরকম একটা টুর্নামেন্টে এসে গেম প্লে করে টিকে থাকা, অনেক পিসি প্লেয়ারও আছে, তাদের সামনে টিকে থাকা কিন্তু একটা টাফ বিষয়। তো এখানে নুব্রা রাজা কিন্তু দূর থেকে স্নাইপার চালাচ্ছিল। এখানে আমরা আবার দেখতে পারতাছি মানিক গেমিং কে কিন্তু একজন কিল করে দিয়েছে। রক্সমান গেমিং কিন্তু এখন পর্যন্ত একটা ভুয়াও নিতে পারেনি, তবে এখন পর্যন্ত সে টিকে আছে, ভালোই গেম প্লে করতেছে। আর এই পাশে আমরা দেখতে পারতেছি নুব্রা রাজা একা বেঁচে আছে। আর এখানে কিন্তু ট্রিপল আর তার স্কোয়াড নিয়ে চুপচাপ বসে আছে, সে কিন্তু ধূপ বুঝে কোপ দিয়ে একদম ভুইয়া টুয়া নিয়েছে আসার একটা ট্রাই করতেছে। দেখা যাক মিস্টার ট্রিপল আর এই চান্দু, এই চান্দুর মাথায় হেভি ব্রেন, এই ব্রেন খাটিয়ে খাটিয়ে সে ওই রোড টু গ্লোরিতে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। এখানে কিন্তু সে তার বুদ্ধিমত্তা দিয়ে দারুণভাবে এখানে গেম প্লে করতেছে। এই পাশে যারা গেমিং এর অবস্থা কিন্তু সংকীর্ণ, ওরে তার টিমমেট গুলো নাই, তার হিলের অবস্থা বারোটা বেজে গেছে ভাই। এখন কথা হচ্ছে শায়রি বা ছন্দ এগুলা কেন বলি, যেন তোমরা পাও আনন্দ। এখানে কিন্তু যারা গেমিং এর টিমই ওয়াইপ আউট করে দিল, তার হিলের অবস্থা, তার টিম মেম্বাররাও সব ডেড হয়ে গেছিল। তো এখানে দেখতে পারতাছি বানি ট্রিপল ফোর মিস্টার আনসু আইটিকে মেরে দিয়েছে। আর ট্রিপল আর কিন্তু একটা ঘরের মধ্যে এই যে ফ্লিক শট, সে কিন্তু স্নাইপার চালাচ্ছে দুর্দান্ত, নয় নয়টি কিল করে ফেলেছে ফ্লিক শট। বানি ট্রিপল ফোর এর সামনে কিন্তু এনিমি চলে এসেছে, না দূর থেকে স্নাইপার শট দিয়েছিল, মেবি ফ্লিক শটই দিয়েছিল। খেলা কিন্তু প্রায় শেষ মুহূর্তের দিকে চলে এসেছে, টান টান উত্তেজনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে বারোটা প্লেয়ার এলাইভ আছে, স্নাইপার চালাচ্ছে ফ্লিক শট, নয়টা কিল নিয়ে এসে কিন্তু ভালো স্নাইপার চালাচ্ছে। এখানে উপরে মিস্টার ট্রিপল আর নিচে বানি ট্রিপল ফোর, আরো কয়েকটা টিম কিন্তু আছে এখনই কিন্তু। ওরে দেখো গ্রেনেডের সরাসরি, স্নাইপারের সরাসরি এখানে ও দেখা যাক এখানে কিন্তু গাইজ আর নয়টা প্লেয়ার লাইভ আছে। গাছের নিচে একটা প্লেয়ার, তাকে কিন্তু একটা শট লাগিয়ে দিল, ফ্লিক শট, তবে ডাউন হয়নি এখন পর্যন্ত। বানি ত্রিপল ফোর এগিয়ে যাচ্ছে, উপর থেকে ড্যামেজ দিল মিস্টার ট্রিপল আর স্কোয়ার ট্রিপল আর কিন্তু এই সাইডে আছে, আর উপরে দুইটা ম্যান কিন্তু সে উপরে উঠিয়ে দিয়েছে। বানি ট্রিপল ফোরের অবস্থা কিন্তু সংকীর্ণ এবং তাকে ডাউনও করে দিয়েছে। এখানে খেলা দেখো, তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে গিয়েছে একজন আরেকজনকে। ও রে ভাই রে ভাই, পুরো মাথা নষ্ট টুর্নামেন্ট, একেই বলে টুর্নামেন্টের ফাইনাল ভাই, কেউ কাউকে এক ফোঁটা ছাড় দিচ্ছে না। আর এইখানে মিস্টার ট্রিপল আর কিন্তু আবারও বুইয়া নিয়ে চলে আসলো। তো চলো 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 দ্রুত আমরা দেখি যে কে হলো এই টুর্নামেন্টের সেরা। আর আগে কিন্তু বলেছি এটা কিন্তু পয়েন্টের খেলা, তো দেখা যাক কে বেশি পয়েন্ট নিয়ে এগিয়ে গেল। চলো চলো চলো, চ্যাম্পিয়ন হয়েছে Bani triple four, first runners up হয়েছে mister triple R, second runners up হয়েছে বানি গেমিং, আর থার্ড হয়েছে নিলয় গেমিং। খেলাটা কিন্তু এক কথায় অসাধারণ ছিল। তো চলো একটু পয়েন্ট টেবিল দেখা যাক কে কেমন কি পয়েন্ট নিয়ে আসে। আর এটা হচ্ছে সবার পয়েন্ট চার্ট, তোমরা তো দেখতেই পারলে মোটামুটি সবাই কিন্তু খুব সুন্দর গেম প্লে করছে। আর এই ছিল চারটা ম্যাচের ওয়ান ডে টুর্নামেন্ট চ্যাম্পিয়নশিপ, তোমরা তো দেখতেই পারলে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ।